আজ পহেলা বৈশাখ, বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশের প্রথম দিন। বর্ষবরণ উপলক্ষে সারা দেশে বর্ণাঢ্য আয়োজন করেছে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন। এর মাঝেই এক অভূতপূর্ব দৃষ্টিনন্দন শিল্পের উদ্বোধন হয়ে গেল কিশোরগঞ্জের হাওরাঞ্চলে। দুপাশে বিস্তীর্ণ হাওরের সবুজ সমারোহ, তার মাঝে পিচঢালা কালো সড়কে বাহারি রঙের মনোমুগ্ধ বাঙালি সংস্কৃতির আলপনায় সেজেছে কিশোরগঞ্জের এই হাওরাঞ্চল। উদ্বোধনের পর হাজারো মানুষের ভিড়ে মুখরিত বিশাল আলপনার সড়ক। রোববার সকালে কিশোরগঞ্জের মিঠামইন জিরো পয়েন্টে চোদ্দ কিলোমিটার আলপনার উদ্বোধন করেন ডাক ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এ সময় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ চার আসনের সংসদ সদস্য প্রকৌশলী রেজওয়ান আহমদ তৌফিক, জেলা পরিষদ প্রশাসক অ্যাডভোকেট জিল্লুর রহমান, মিঠামইন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এরশাদ মিয়া প্রমুখ। বাঙালি সংস্কৃতি ও সৃষ্টিশীলতার বহিঃপ্রকাশে পৃথিবীর সর্ববৃহৎ আলপনার আয়োজন করে বাংলালিংক, এশিয়াটিক ও বার্জার যৌথভাবে। বাংলাদেশের সমৃদ্ধ সংস্কৃতি ও সৃষ্টিশীলতাকে বিশ্বের দরবারে তুলে ধরতে আলপনায় বৈশাখ চোদ্দশো একত্রিশ বরণে চোদ্দ কিলোমিটার রাস্তা জুড়ে আলপনা আঁকা হয়েছে। ষোলো কিলোমিটার সড়কের চোদ্দ কিলোমিটার সড়ক চিত্র অঙ্কনে ছয়শো পঞ্চাশ জন চিত্রশিল্পী, দুশো ভলেন্টিয়ার, তিন ধরনের চারশো ব্রাশ বা তুলির আঁচড়ে ষোলো হাজার লিটার লাল, নীল, বেগুনি, হলুদ সহ হরেক রঙে সাজানো হয়েছে বিশ্বের এই সর্ববৃহৎ রোড চিত্র।